শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
मजा आया।
বন্ধুরা, এটা হলো পনেরো ব্যায়াম, যখন পায়খানা আটকে যায় তো
চুপ করবে কুত্তে।
অনেক হয়েছে, ভালোবাসার জন্য কাঁদিস না, এবারে ওঠ, মেহনত কর।
সবুজ সাথী বৌদি কেমন ভাবে কেমন ভাবে গরিবের সানি লিওনি কেমন ভাবে মেহনত করবে আমরা, হাম লোগ कैसे मेहनत करेगा?
মেহনত কর, মেহনত কর,
এরকম ভাবে, এরকম
মেহনত কর। আরে বাজারে তো বিক্রি হয়, কিনে নে না মা।
না না, এরকম এরকম বাজারে আমি কি এরকম কি বিক্রি হয়, এরকম এভাবে কি বিক্রি হয় বৌদি? সবুজ সাথী বৌদি কি রকম বিক্রি হয় এসব জিনিস? তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর আবার দেখা, এখনকার নতুন roast, নতুন ভিডিও। সবুজ সাথী বৌদি গরিবের সানি লিওনি তোমাদেরকে নিয়ে আনন্দ করতে চলে এসেছি। আজকে আমরা দেখবো সেই বৌদি, ধরা পড়া বৌদি কোথায় ডাব গাছের নিচে করতে গিয়ে, মানে প্রেম করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওকে শুরু করা যাক, চলো শুরু করি।
বুঝলি তো বোন, ছোটবেলায় আমিও সোয়াবিনকে মাংস ভাবতাম, যেমন এখন তোরা বড় হয়ে বয়ফ্রেন্ডকে বর ভাবছিস।
আমার ঠিক ওই জিনিসটাই পছন্দ হয় যেটা খুব সহজে পাওয়া যায় না।
বৌদি, সব গ্রহে বাদ দিয়ে তুমি এই পৃথিবী এখানে এলে কেন? অত গ্রহ থাকতে থাকতে তুমি এখানে এলে কেন? এইসব গ্রহে তো এইসব চলে না, তুমি কি করছো কি এসব?
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
ছাপড়ি ভাই, ছাপড়ি ভাই, তুমি একটু শুয়ে শুতে দাও, এরপরে ঢুকিয়ে দাও, আস্তে করে আলতো করে কাঁথা সেলাই করে দাও।
মানুষের সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছি।
আরে তুমি কথা কি করে বলবে? তুমি তো এলিয়েন, মানুষের সঙ্গে কি কথা কি করে বলবে? তুমি তো অন্য গ্রহে থাকো না।
মানুষের সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছি, কারণ আমি আমার আপন মানুষের কাছেও নিজের বদনাম শুনেছি।
বদনাম শোনার পরে কি তুমি কথাটাই বন্ধ করে দিয়েছিলে নাকি? তারপরে তুমি এইসব ভিডিও শুরু করেছো।
আখি ভরে দেখি তার, আখি ভরে দেখি তার, আখি ভরে দেখি তার।
পাগল হয়ে গেছে বৌদি, বৌদি পাগল হয়ে গেছে, মানে অন্য গ্রহে এসে এখানে কারোর কথা বুঝতে পারছে না, এইসব গান করছে। এবার কোথায় আছো, কে আছো? হ্যালো হ্যালো কালুদা, আর ভালুকে নিয়ে আসো, পাগল হয়ে গেছে, এখানে একটা এলিয়েন নেমেছে। হ্যাঁ আসো তাড়াতাড়ি, জনিদাকেও ডেকে নিয়ে আসবে। এ বৌদি তোমার হাগা পেয়েছে নাকি? তুমি কি হাগতে যাবো নাকি ও বৌদি?
যদি কাছে পেতাম।
তোমরা যদি এই বৌদিকে সঙ্গে সঙ্গে এখানে পাও তোমরা কি করবে একটু জানাবে বন্ধুরা।
बात तो सही है।
কাউকে অনেকবার বোঝানোর পরেও যদি সে না বোঝে, বাল তাকে অ্যাবনর্মাল ভেবে এড়িয়ে। অনেকবার বোঝানোর পরেও যদি সে না বোঝে, বাল তাকে অ্যাবনর্মাল ভেবে এড়িয়ে যেও।
একদম একদম, হ্যাঁ একদম। কাউকে অনেকবার বোঝানোর পরে যদি সে না বোঝে, না একদম একদম যদি না বোঝে, বাল তাকে অ্যাবনর্মাল ভাবে এড়িয়ে।
আরে ভাই ওর থেকেও তো তুই বেশি অ্যাবনর্মাল, তুই আবার কি বলছিস? তুই এরকম এরকম না।
আমি কখনো কোনো রাজার রানী হওয়ার স্বপ্ন দেখি না, কারণ আমি জানি।
তা বলছি বৌদি, তুমি তো অন্য গ্রহ থেকে এসেছো, এখানে এসে তুমি রাজা কি করে হবে? তুমি তো কথা কেউ বুঝতেই পারবে না। তুমি কি মাথাটা ঠিক আছে?
নাম নেব না, কিন্তু জ্বলিস তো তুইও আমাকে দেখে।
তোকে নিয়ে জ্বলা তো বড় কথা নয়, তোকে যে এই রূপে দেখবে সে হয় হেগে ফেলবে, না হলে মরে যাবে, হার্ট অ্যাটাক ধরে মরে যাবে। দাদাটাও বুঝতে পারছে না কি করবে, মানে খেতে বসেছে দাদা, তারপরেও যদি এরকম বৌদিকে ডিস্টার্ব করে ভিডিও করে, দাদাটাও বাঁচা যাবে? এই এলিয়েন কি করে বিয়ে করে নিল আমাদের এই গ্রহে? এই বৌদির ইনস্টাগ্রামের আইডি আছে মডেলিং বৌদি। এই বৌদি যখন কারেন্ট চলে যায় তখন এই বৌদি কি করে আপনারা কি জানেন? এই দেখুন, এইভাবে ফোন দিয়ে জেনারেটর চালিয়ে দেয়। এই বাড়া তুমি বাঁদর খেলা দেখাবে, তুমি তো আগে বলতে পারতে, তোমাকে চিড়িয়াখানায় দিয়ে আসতাম। একটা বাঁদরের সামনে একে রেখে দিলে একটা বাঁদরও বলবে এই মালটা কে, ভুল করে এখানে চলে এসেছে নাকি, এই চিড়িয়াখানায় এই মালটাকে কে নিয়ে এসেছে? এই দেখো বাঁদরের মতন ভঙ্গি ভঙ্গি দেখাচ্ছে, কিন্তু তাদের দলে নিচ্ছে না একে। বৌদি বাঁদর খেলা দেখি দেখি তোমার ভোগ পাইছে, তুমি যাও আবার রিল ভিডিও বন্ধ করে একটু খাইছো, আর ভালো করে খাইছো।
হ্যালো গাইস, কিরকম আছো? আশা করি ভালো।
এটা তোমার কিসের ইন্ট্রো? হ্যালো গাইস কেমন আছো ভাইস, এটা তোমার কিসের ইন্ট্রো? মানে কারা কারা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে আমি কোনো বুঝতেই পারছি না। বল, ছোটোবেলায় পোলিও না খেলে তোমার হাত পা বেঁকে যেত, এরকম এরকম বাঁক ধরে যেত, কিন্তু এমন হয় বেশি ডোজ পড়ে গেছে, এই জন্য কি হচ্ছে দেখো।
আর কি আছে কি আছে বলো? সাপ খেলা বাকি আছে এখনো।
আচ্ছা, বান্দর খেলা দেখানোর পর সাপ খেলা দেখাবে বৌদি।
তো সাপ খেলা দেখতে গেলে কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে।
দুঃখের বিষয় এটা হলো ওখানে কিন্তু কোনো সাবস্ক্রাইবের অপশন নেই।
ये सब क्या देखना पड़ रहा है?
আর আমার ইউটিউব চ্যানেলটাকে গিয়ে ফলো করে দাও।